जो तू नहीं कर सकती अब कहता है, कहते हैं सब। इंडस्ट्री के लोगों से पूरी पिक्चर बची है अभी प्रोमो देख। मेरे किस्से सुनोगे तो रो दोगे, लश्करी खुशी बकचोदी नहीं दोनों से भली बात।
তো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my gaming video. Guys, Title এবং থাম্বনেল দেখেই তো বুঝে গেছেন ভিডিওটা কতটা ফাটাফাটি হতে যাচ্ছে, তাই বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
First blood. বাইগান।
গাইস, চলে আসলাম প্রথম রাউন্ডে, আর প্রথম রাউন্ডে আইসেই দেখি কড়াকড়ি ফাইট হইতেছে।
হুমুন্দি কয় গিরা।
সে আমার সাথে ফাইট করতেছে, শুধু ওয়ান টাইপ দেওয়ার ট্রাই করতেছে, কিন্তু সে তো আমাকে ওয়ান টাইপ দিতে পারবো না, কারণ আমি খুব ভালো খেলতেছি। এখন আমাকে ওয়ান টাইপ দেওয়া এতটা সোজা না, আমি তাকে ওয়ান টাইপটা দিয়ে দেব। গাইস, সে একটু বের হলেই ওয়ান টাইপটা খেয়ে যাবে, কিন্তু সে বের হইতেছে না। সে ওয়ান টাইপ খাওয়ার ভয়ে অনেক দূরে চলে যাচ্ছে, কিন্তু সে আমার কাছে আসলে খেয়ে যাবে ওয়ান টাইপ।
বাইগান।
দেখি সে আমাকে ওয়ান টাইপ দিতে পারে কি না, আমি ওয়ান টাইপটা দিয়ে দিতে পারি, কিন্তু গাইস সে দূরে দূরে থাকে কেন আমি বলতে পারি না। কিন্তু আমিও ট্রাই করতেছি, সেও ট্রাই করতেছে। দেখা যাক গাইস ওয়ান টাইপটা ও দেয় কি না আমি দেই। মনে হচ্ছে না সে ওয়ান টাইপটা দিতে পারবে, কারণ আমি ওয়ান টাইপটা দিয়ে দিব। ফাইনালি গাইস ওয়ান টাইপটা পড়ে গেল আমার। গাইস, পরের রাউন্ডে মনের সুখে আনন্দে গান গাইতে গাইতে সামনে আগাইতেছি, দেখি কি হয়, কারণ সে আমাকে ওয়ান টাইপ দিতে পারবে না। ও মাই গড গাইস, ওয়ান টাইপটা আমি খেয়ে গেলাম।
First blood.
Guys, ওই রাউন্ডে ভুলে একটা ওয়ান টাইপ খায় গেছি, কিন্তু আমি খুব পিনিকে ছিলাম। এই রাউন্ডে আমাকে তো ওয়ান টাইপ দিতেই পারবো না, কারণ আমি এই রাউন্ডে ফুল পিনিকে আছি।
হুমুন্দি কয় গিরা।
গাইস, আবার ওয়ান টাইপটা খেয়ে গেলাম আমি। গাইস, আমার সাথে কেন যে এরকমটা হয় আমি নিজেও বুঝতেছি না। দেখি এই রাউন্ডটা তো তাকে দেওয়াই যাবে না, কারণ টপটপ দুইটা রাউন্ড সে আমাকে ওয়ান টাইপ দিয়ে দিছে। এই রাউন্ডটাকে তাকে দেওয়া যায় গাইস? দেখি কি করা যায়। এই রাউন্ডটা তো আমি দিবই না তাকে গাইস, একটু ট্রাই করে দেখি। সে আমাকে খুব ওয়ান টাইপ দিছে, এখন আমি ওয়ান টাইপ দেওয়ার ট্রাই করতেছি, দেখি কি হয় গাইস।
বাইগান।
একটা শট প্রথম মারলাম, ওয়ান টাইপ পড়লো না, পরের শটটায় পড়বে নাকি বলতে পারি না। ও মাই গড গাইস, পরের রাউন্ডটা পেয়ে গেলাম আমি। তারপরের রাউন্ডে চলে আসলাম পিকে, আর পিক মানি তো বোঝে নেই, পিক মানি হয়েছে আমার, কারণ পিক হয়েছে আমার নাম লেখা, কারণ পিকে আমাকে কেউ ওয়ান টাইপ দিতে পারে না বা কেউ আমার সাথে পারেও না, আমিও কাউরে দিতে পারি না অবশ্যই। কিন্তু দেখি গাইস সে আমার সাথে পারে কি না, আমি পারি। সে তো ওয়ান টাইপ দিতেছে না গাইস, সে তো আমাকে যাইতা ধরে মারতেছে। দেখি তারপর আমাকে মারতে পারবি না ভাই, কারণ আমি পিকে আছি, কারণ পিকে আমি খুব ফুল পিনিকে থাকি। গাইস, কেন মেরে দিলি আমাকে?
গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।